ভিলেন হয়েও সুন্দরী স্ত্রী রয়েছে যাদের। ছবিতে নায়ক নায়িকার সঙ্গে একটা ভিলেন প্রায় সব সময় সব ফিল্মের ক্ষেত্রেই মাস্ট, না হলে প্রেমটা বড্ড সহজলভ্য হয়ে যায়। ছবির ক্লাইম্যাক্সটা যেন কেমন পরিচিত হয়ে যায়। এক কথায় ছবিতে জাঁদরেল ভিলেন না থাকলে ছবির নায়কের আর তেমন কোনো নায়ক হয়ে ওঠে না। এই ভিলেন চরিত্র যাদের দুর্দান্ত অভিনয় বলিউডের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে রয়েছে তাদের সংখ্যাও নেহাত কম নয়। সার্বক্ষণ তারা ছবির নায়ক কিংবা নায়িকাকে বিপদে ফেলাতে ফাঁদ পাতেন। গোটা চিত্রনাট্য জুড়ে থাকে সুন্দরী নায়িকাকে নিজের নিজের করে পাওয়ার জন্যে ভিলেনের অদম্য ইচ্ছা। এ তো গেল রিয়েল লাইফের কথা। রিয়েল লাইফে এসব বলিউডি খলনায়কদের রয়েছে সুন্দর জীবনসঙ্গিনী। রূপে ও গুণে ছবির নায়িকাদের চেয়েও কোনো অংশ কম নয় এই সমস্ত খলনায়কদের স্ত্রী। এদের মধ্যে রয়েছে প্রকাশ রাজ ও পানি ভার্মা, শক্তি কাপুর ও শিবাঙ্গী, রঞ্জিত ও আলোকা দেবী।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.